করে নাও, এমপি হিসাবে কবুল করে নাও, সারা বাংলাদেশের উপরে শান্তি। আল্লাহ আমাদের প্রিয় ভাই আলী নিয়াজ মাহমুদ খৈয়ম ভাইকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রিয় ভাই আল্লাহ খৈয়ম ভাই আল্লাহ মা বাপ ভাই বোন আল্লাহ আত্মীয় স্বজন যারা সুস্থতা দান করে আল্লাহ তারেক জিয়াকে সুস্থতা দান করে। আলহামদুলিল্লাহ।
আমি এখানে এসেছিলাম, আমার আব্বা আম্মা এবং আমার ভাই এই কবরস্থানে শায়িত আছে, তাদের কবর জিয়ারত করতে এসেছিলাম। একই সঙ্গে এখানে যারা শায়িত আছেন সকলের জন্যই আমরা দোয়া করেছি, আল্লাহ তাদের সবাইকে বেহেশত নসিব করুক। আপনারা জানেন গতকালকে আমাদের পার্টি আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের নমিনেশন ঘোষণা করেছে। আমাদের পার্টি একটা দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে, আন্দোলন করে, সংগ্রাম করে অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচনের সামনে এসে দাঁড়িয়েছে। সেই দিক থেকে আমি প্রথমেই মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি তার কাছে খুবই কৃতজ্ঞ, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী এই বাংলাদেশে গড়ে তোলার, বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে গড়ে তোলার যে আমাদের মহানায়ক আমাদের জনাব আমাদের নেতা জনাব তারেক রহমান, আমি তার কাছে খুবই কৃতজ্ঞ যে তারা আমাকে মনোনয়ন দিয়েছেন। দীর্ঘদিন ধরে এই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষত শ্রমজীবী মানুষ, তাদের সঙ্গে আমরা এখানে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি। এইখানকার শ্রমজীবী মানুষের বিভিন্ন আকাঙ্ক্ষার বিষয় আমরা ধারণ করে এখানে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছি। সমস্ত জেলার মানুষ আজকে এই মনোনয়ন ঘোষণার কারণে অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল, এবং আমরা মনে করি যে আজকে মানুষের সঙ্গে আমাদের যে দীর্ঘদিনের রাজনৈতিক যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞা, সেটা পূরণ করবার একটা দায়িত্বে আমরা সাড়া পাচ্ছি। আমরা নিশ্চয়ই আগে আশা করি যে আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের ভেতর দিয়ে আমরা আশা করি যে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে এবং সরকার গঠিত হলে আমরা সকলে মিলে সারা বাংলাদেশকে গড়ে তুলব, বিশেষত আমাদের এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে আমরা সকলে একযোগে কাজ করব। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এবং আমরাও নীতিগতভাবে মনে করি যে একটা দলে নানা ধরনের মত পার্থক্য থাকতেই পারে, মত বিরোধ থাকতে পারে। আমরা মনে করি সেটা একটা প্রতিযোগিতার মতো। সুতরাং আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন এবং যে নির্দেশ নির্দেশনা দিয়েছেন, তার আলোকে আমরা সবাই মিলে সবাই ঐক্যবদ্ধভাবে একসঙ্গে মিলে আজকে যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে বাংলাদেশের, সেই গণতন্ত্রের উত্তরণের সেই দায়িত্বটা আমরা পালন করব। আমরা জানি যে বাংলাদেশ একটা খুবই জটিল পরিস্থিতির মধ্যে আছে, নানা ষড়যন্ত্র এখনো চলছে নির্বাচন বানচাল করার জন্য এবং জাতীয়তাবাদী শক্তি যাতে ক্ষমতায় না আসতে পারে এরকম নানা ষড়যন্ত্র আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। সুতরাং এই সংকটময় মুহূর্তে নিজেদের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে অংশ নেব।